ক্যান্সার প্রতিরোধ করবে যে আটটি খাবার। ক্যান্সার মরণ ব্যাধি নামে পরিচিত। ক্যান্সার যে কত মারাত্মক রোগ সেটা আমরা না বললেও চলবে। প্রতি বছর লাখ লাখ মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে আর আমরা কিছুই করতে পারছি না। আর যেভাবে বাংলাদেশে ক্যান্সারের সংক্রমণ বেড়ে চলেছে সেক্ষেত্রে শীঘ্রই কোনো ব্যবস্থা না নিলে পরিণাম হবে ভয়াবহ। ক্যান্সারের চিকিৎসা বের করা হলেও এটি প্রতিরোধ করাই হবে মোক্ষম উপায়। সেই প্রতিরোধ গড়ে তোলার জন্য কিছু খাবারই যথেষ্ট। চলুন জেনে নেই ক্যান্সার প্রতিরোধকারী আটটি খাবার। এক, ভিটামিন সি যুক্ত ফল। আঙুর, কমলা, ব্রোকলি, লেবু ইত্যাদি ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের শরীরকে বিভিন্ন ধরনের ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। দুই, গাজর। গাজরে থাকে বেটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের প্রাচীরকে সুরক্ষিত রাখতে সাহায্য করে, ফলে কোষে ক্যান্সার সৃষ্টিকারী জীবাণুরা আক্রমণ করতে পারে না। এছাড়াও এর মধ্যে আরও থাকে বিভিন্ন ধরনের ভিটামিন ও ফাইলোকেমিক্যাল, যা মুখের ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তিন, হোলগ্রেইন বা দানাশস্য। ক্যান্সার প্রতিরোধকারী পাঁচটি খাবারের মধ্যে প্রথমেই রাখতে পারেন সবার পরিচিত হোলগ্রেইন বা দানা জাতীয় খাদ্যশস্য। খাদ্য আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এরা ক্যান্সারের প্রতিরোধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। এছাড়া এই খাবারের গ্লাইসেমিক সূচকও অনেক কম থাকে। চার, রসুন। ক্যান্সারের কোষগুলোর বৃদ্ধি রোধে সাহায্য করে অ্যালিসিন নামক এক ধরনের উপাদান, যা রসুনের মধ্যে প্রচুর পরিমাণে বিদ্যমান। পাঁচ, মাশরুম। নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে মাশরুম। এতে লার্গোথিওনেইন নামে এক ধরনের উপাদান রয়েছে, যা স্তন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ছয়, টমেটো। টমেটোর মধ্যে লাইকোপেন নামক এক ধরনের উপাদান পাওয়া যায়, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। সাম্প্রতিক গবেষণায় পাওয়া গেছে যে লাইকোপেন পুরুষের প্রোস্টেট ক্যান্সার সহ আরও বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে।
সাত, পালং শাক। শরীর সুস্থ রাখার জন্য সবুজ শাকসবজির জুড়ি নেই। পালং শাকও এর ব্যতিক্রম নয়। এর মধ্যে আছে লুটেইন, জেয়াক্সানথিন এবং বেটা ক্যারোটিন। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরকে ক্যান্সারের আক্রমণ থেকে রক্ষা করে। আট, আদা। আদার মধ্যে জিঞ্জারল ও জিঞ্জারন সহ বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান পাওয়া যায়, যা আমাদের শরীরকে বিভিন্ন ধরনের কার্সিনোজেনিক উপাদান থেকে সুরক্ষিত রাখে। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash View Enjoy T V.